আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে এ থ্রি প্রিন্টার নিয়ে, যেটা চোদ্দো একশো পঞ্চাশ। অনেকে লিগেল সরাসরি কপি করতে চান, স্ক্যান করতে চান, তো এই প্রিন্টারের বিকল্প নাই, সরাসরি আপনি কপি করতে পারবেন এটা দিয়ে লিগেল। তো একটা প্রিন্টারই আছে যেটা চোদ্দো একশো পঞ্চাশ এ থ্রি প্রিন্ট করা যায়। আমি পুরাটা ডিটেলস বলে দিব। এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট অফিসিয়ালি প্রিন্টার, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং যারা আমাদের পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং প্রত্যেকটা মডেলের প্রিন্টার কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে। যারা প্রিন্টার কিনবেন, যারা পেজ থেকে দেখবেন, অবশ্যই আনহা টেকনোলজি নামে ইউটিউব চ্যানেল আছে, আপনারা ওখান থেকে ভিডিও দেখে নিতে পারেন। আমরা কিন্তু প্রত্যেকটা প্রিন্টারে রিভিউ দেওয়া আছে ইউটিউব চ্যানেলে। তো শুরুতেই আসি চোদ্দো একশো পঞ্চাশ EPSON কী কী আছে। যারা কম খরচে প্রিন্ট করতে চান এই প্রিন্টারের বিকল্প নাই। তো যারা এ থ্রি প্রিন্ট করবেন, খরচ কমাতে চান, এই প্রিন্টারগুলি দেখতে পারেন। তো চোদ্দো একশো পঞ্চাশ কী কী আছে আমি একটু বলে দিই। এটা এ থ্রি প্রিন্ট করতে পারবেন, এ থ্রি প্রিন্ট করতে পারবেন, লিগেল স্ক্যান করতে পারবেন, লিগেল কপি করতে পারবেন, সরাসরি লিগেল কপি করতে পারবেন, ডুপ্লেক্স মানে টু সাইড প্রিন্ট করতে পারবেন এ ফোর, এবং নেটওয়ার্কিং আছে, চার পাঁচটা পিসি থেকে নেটওয়ার্কিং করে চালাতে পারবেন। ওয়াইফাই আছে, ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন এবং নেটওয়ার্কিং করে চালাতে পারবেন। ফ্যাক্স আছে, আপনি ফ্যাক্সও পেয়ে যাবেন এটার ভিতরে। একের ভিতরে সব, আমরা যে প্রিন্টারটা দেখাচ্ছি এটা কিন্তু একের ভিতরে সব কিছু পেয়ে যাবেন। লিগেল দ্রুত স্ক্যান করতে পারবেন, লিগেল সরাসরি কপি করতে পারবেন এডিএফে। তো সব কিছু কিন্তু এক প্রিন্টার দিয়ে হয়ে যাচ্ছে। এবং এটার কালির মডেলও জিরো জিরো ওয়ান, এটা অরিজিনাল কালির প্রাইসও একেবারে কম। তো আরও খরচ কমাতে চাইলে স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান কালি আছে, এটাও দেখতে পারেন। এবং এটার স্ক্যানার ডিপিআই খুব ভালো মানের, স্ক্যানার ডিপিআই বারোশো টু চব্বিশশো ডিপিআই, খুব ভালো মানের স্ক্যানার, বারোশো টু চব্বিশশো ডিপিআই। এবং এটার ডিসপ্লেটা কিন্তু টাচ, আপনারা টাচ করে করে কাজ করতে পারবেন। কোয়ালিটি ফুল প্রিন্টার। আবার একটু বলে দিই, এটা এ থ্রি প্রিন্ট করতে পারবেন, লিগেল স্ক্যান করতে পারবেন, লিগেল কপি করতে পারবেন, ডুপ্লেক্স করতে পারবেন, এ ফোর ওয়াইফাইয়ের মাধ্যমে প্রিন্ট করতে পারবেন, নেটওয়ার্কিং করে চার পাঁচটা পিসি থেকে চালাতে পারবেন, ডুপ্লেক্স করতে পারবেন এ ফোর, এবং ফ্যাক্স আছে, এডিএফ আছে, এডিএফে দ্রুত আপনারা স্ক্যান করতে পারবেন। এবং মেড ইন ফিলিপাইনের product, hundred percent original product, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। তো চোদ্দো একশো পঞ্চাশ এটার প্রাইসটা একটু বলে দিই। এটার প্রাইস থাকবে চৌষট্টি হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল। প্রোডাক্টের দাম বেড়ে গেছে, আমরা যখন কমে দিতে পারছি তখন দিছি, এখন কিন্তু প্রাইস বেড়ে গেছে। তো আমাদের এখানে ট্যাক্স ভ্যাট বেড়ে গেছে, এর জন্য প্রিন্টারের দামও বেড়ে গেছে। তো এটার প্রাইস থাকবে চৌষট্টি হাজার পাঁচশো টাকা, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। তো স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান কালিটাও দেখিয়ে দিই। কেউ যদি চালাতে চান, অনেক মডেলে কিন্তু চলে এই জিরো জিরো ওয়ান মডেল, বাষট্টি সত্তর, তারপর তারপর আরও অনেক মডেল আছে, আমাদের কাছ থেকে জেনে নেবেন। বিয়াল্লিশ ষাটে চলে, বাষট্টি সত্তর চলে, বাষট্টি নব্বইয়ে চলে, চোদ্দো একশো পঞ্চাশে চলে এবং এগারো শূন্য পঞ্চাশে এ থ্রি প্রিন্টারে এই মডেলগুলিতে চলে এই কালিটা। এই ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র মাত্র তেরোশো টাকা নিতে পারবেন এই ফুল সেটটা। আর অরিজিনালটা নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকায়। এবং সকল ব্র্যান্ডের কালি লাগবে, প্রিন্টার লাগবে, টোনার লাগবে, কার্টিজ লাগবে, চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল নাইন, নয়শো উনিশ নয়শো বিশ নাম্বার শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।